হাই গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য নিয়ে এলো একটি সুখবর। বন ও অধিদপ্তর মন্ত্রণালয়ে 4টি পদে মোট 337 জনকে নিয়োগ দেবে। ভিউয়ার্স, তোমরা যদি পুরো ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে, আর নয়তো একটু বুঝতে পারবে না। আমি তোমাদেরকে সবগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বন ও প্রহরী 17তম গ্রেড, 9,000 টাকা থেকে শুরু করে 21,800 টাকা পর্যন্ত বেতন এবং এই পদের জন্য পদের সংখ্যা হলো 286 জনকে নিয়োগ দেবে এই পদে। এর জন্য যোগ্যতার প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা 163 সেন্টিমিটার, বুকের মাপ 76 সেন্টিমিটার। 3 নম্বর হচ্ছে স্পিডবোট ড্রাইভার। এই পদে 13 জন নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি সার্টিফিকেট উত্তীর্ণ এবং স্পিড বোট 3 বছরের চালানো অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর আছে গাড়ি চালক। এই পদে 25 জনকে নিয়োগ দেবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা ভারী যানবাহন চালানোয় পারদর্শী হতে হবে, নাহলে কিন্তু হবে না। এক নম্বর আছে ইঞ্জিন ড্রাইভার অথবা ইঞ্জিন ম্যান। এ চাকরিটির গ্রেড হলো 12তম গ্রেড, বেতন 11,300 টাকা থেকে শুরু করে 27,300 টাকা পর্যন্ত। এই চাকরিটির জন্য পদ সংখ্যা রয়েছে 13টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে। এবার আমরা জানব এই পরীক্ষায় লাস্ট ডেট কবে। এই সার্কুলারটি লাস্ট ডেট হলো 2 মার্চ, আবেদনের শেষ তারিখ, এবং শুরু হয়েছিল 29শে জানুয়ারি থেকে। যারা যারা আবেদন করে না আবেদনটি করে নেবে। এখানে সবগুলা নিয়ম, ফর্ম কীভাবে পূরণ করবে, কীভাবে ফর্ম উত্তোলন করবে এবং কোথায় পরীক্ষা দিবে সবগুলা ডিটেলস আছে। তোমরা ভিডিওটা স্কিপ করে এখান থেকে দেখে নিতে পারো। এবং এখানে আবেদন করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চেক করে নিয়ে নিও। এখানে আমি আরেকটা ফাইল দেখাচ্ছি। এই পেজে পরীক্ষায় অংশগ্রহণ করলে প্রার্থীকে কীভাবে আবেদন করতে হবে সেই ডকুমেন্ট সবগুলো এখানে দেওয়া আছে। আমি তোমাদেরকে মুখে বলবো না, এটা তোমরা ভিডিওটা স্কিপ করে দেখে নিবা। এবং এই পেজটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এবং আবেদনের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, তোমরা সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটা সার্কুলারের সাথে।